গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। গতকাল তো ভিডিও পোস্ট করতে পারিনি, আগের দিনই তো তোমাদের বলে রাখলাম যে যদি শরীর ভালো থাকে তাহলে ভিডিও বানাবো। শরীর ভালো ছিল না, ওই যে দেখতে পারলে নিজের দোষে যে নিজের শরীর খারাপটা বাঁধালাম। তারপরেই তো বিকেল থেকে জ্বর, এমন জ্বর এসছে সারা বিকেল সন্ধে রাত্রি উঠে আর বসতে পারছি না। মেয়েও ছিল না, পড়তে গেছিলো, আর তোমাদের দাদাভাইও কাজে গেছিলো। মেয়ে পড়ে বাড়ি এসেছিলো তখন 9:45, আর তোমাদের দাদাভাইও বাড়ি ঢুকেছে প্রায় তখন 10টা 5-10। তো সন্ধেবেলায় আমার এমনই অবস্থা হয়েছিল যে দোকান থেকেই আমাদের এখানে প্যারাসিটামল পাওয়া যায়, যে একটা ওষুধ এনে খাবো, উঠে আমার যাওয়ার মতো ক্ষমতা ছিল না। সেই সন্ধেবেলার থেকে কাঁথা কম্বল মুড়ি দিয়ে শুয়েই আছি, ঘুমিয়েই আছি। তারপরে বাবা মেয়ে দুজনেই ঢুকলো, তারপরে আমাকে ওষুধ এনে দিল। জ্বরে তো পুরো একদিনের জ্বরে পুরো কাহিল হয়ে গেছি, কারণ আমার এই জ্বরটা না ঠান্ডা লেগে না অন্য কিছুর জন্য এসছে, তো ব্যথার জন্য। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে pampa তোমার যে রিপোর্টটা আনা বাকি আছে ওটা এনে একবার ডাক্তার দেখাও। ওটা আনতে তোমাদের দাদাভাই গেছিলো জানো তো রিপোর্টটা আনতে। তো ওখান থেকে বলেছে, প্রথমে বলেছিল 8-10 তারিখ নাগাদ যেতে। তো তারপরে তোমাদের দাদাভাই বলল যে ঠিক আছে তাহলে আমি 8-10 তারিখ আসবো না, একেবারে 15 তারিখ নাগাদ ওর ওইদিকে একটা কাজ আছে, তো সেখানেই যাবে, তো সেখান থেকে একেবারে রিপোর্টটা আসার সময় নিয়ে আসবে। আর আমিও ঠিক করেছি রিপোর্টটা নিয়ে আসলে আমি প্রাইভেটে একবার ডাক্তার দেখাবো, কারণ আমার কিছু কিছু শারীরিক প্রবলেম আছে, কেন আমার শরীরে এখনও এই প্রবলেমগুলো হচ্ছে, তো সেগুলো দেখাবো। তো যাই হোক, ওই সেই দিনের ওই হুড়োপাড়ি করে কাজ, ওই ভারী ভারী কাজ করেই আমার এতটা অসুস্থ হয়েছে, আর ওই ব্যথার জন্যই মেন জ্বর এসেছিলো। তা যাই হোক, পরের দিনটা জ্বরও ছিল, তারপরে ওষুধ কেনা ওষুধই খেয়েছিলাম, ডাক্তার দেখাইনি, কেনা ওষুধই খেয়েছিলাম। আর কোনো রকমে মোটামুটি সংসারের কাজ যেইটুকুনি না করলে না সেদিনকে করেছিলাম, রান্না বান্না কিচ্ছু করিনি। এই যে দেখছো ডাল সেদ্ধটা, এটা আগের দিনে মানে কালকের করা। ভাতও ছিল, ভাতও সকালে করিনি, ভাতও গরম করে নিয়েছি। আর মেয়ে যেহেতু আজকে স্কুল যাবে, আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলায় পুজো দিলাম। আজকে একেবারে সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি, স্নান করেছি, কারণ নোংরার বালতিটা না কুকুরে মুখ দিয়েছিল। তো সেই সমস্ত বাসি কাজকর্ম সেরে এদিকে সব ধুইয়ে ধাইয়ে পরিষ্কার করে তারপরে আমি স্নান করেছি। এই দেখো জামা কাপড় এখনও মেলেনি, মেলবো, মেয়ে বেরিয়ে যাক। বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা টাইম লেগে গেছে। তারপরে মেয়ের টিফিন টিফিন বানানো, চাউমিন বানালাম টিফিনে। তো ওকে সব রেডি করে দিতে দিতেই দেখলাম বেজে গেল 10:15, মানে এই 10টা 15। আর বাইরে এখন করেছে খুব মেঘ, তো এই কারণে মেয়ে একটু তাড়াতাড়ি বেরিয়েছে। আমি বললাম মেঘলা বৃষ্টির দিন তো একটু তাড়াতাড়ি চলে যা।
গত সপ্তাহে তো দুদিন মতো স্কুল যেতে পেরেছে, বৃষ্টির জন্য তো স্কুলেই যেতে পারেনি। তো এই সপ্তাহতেও সেম তাই, সেই সোমবার দিন গেছিলো, তারপরে আর যেতে পারেনি। আজকে আবার বৃহস্পতিবার স্কুল যাচ্ছে। আজকে ওর প্রজেক্ট জমা দেওয়ার কথা আছে, আজকে ঝড় বৃষ্টি তুফান যাই হয়ে যাক আজকে ওকে যেতেই হবে। মেয়ে চলে যাওয়ার পর দেখলাম মেঘলা মেঘলা ওয়েদার আছে, ভাবলাম ভেজা জামা কাপড় তো মেলেই রাখি, জলটা অন্তত ঝরে যাবে, তারপরে আমি ঘরে মেলতে পারবো। আর ওই যে দেখো টেডি বিয়ারগুলো যে কেচেছিলাম ওগুলো এখনও শোকায়নি, কারণ রোদই তো নেই, শোকাবে কোথার থেকে। তো ওগুলোকেও বার করলাম যে দেখি যদি রোদ ওঠে তারপরে দেব। এখনের মেঘলার কথা আর বলা যায় না, এই রোদ্দুর আর এই বৃষ্টি, জামা কাপড় বলো যে কোনো কাজই বলো এইভাবেই সারতে হয়। আর দিনের অনেকটা টাইম দেখবে এইখানেই চলে যায়, এই সব কাজ বাইরের জামা কাপড় তোলা ওঠা করতে করতেই অনেকটা টাইম চলে যায়। তবু আজকে দেখো আমার কাছাকাছি বেশি কিচ্ছু নেই, একদম হালকা পাতলা, যেটুকুনি না করলে না সেইটুকুনি। তো তোমাদের দাদাভাইয়ের একটা গেঞ্জি স্যান্ডো গেঞ্জি ছিল আর ওই লুঙ্গি, আমাদের দুজনের দুটো নাইটি, ব্যাস এই। তো এখন ওই অল্প অল্প করে একটু জল ভরছি, হাফ বালতি হাফ বালতি করে একটুখানি জল ভরছি। জলগুলো ভরে রেখেই তারপরে চলে গেলাম দোকানে, কারণ আমার দোকান সদাই কিছু আনার ছিল। কারণ আগের দিনও সেরকম কিছু রান্না হয়নি, তারপরে বিকেল থেকেও দোকান টোকান যাওয়া হয়নি। সকালবেলায় কোনো রকম যা ছিল সেইটুকুনি মেয়েকে করে দিয়েছি, এখন দোকান যেতে হতো। মেন কথা অনেক কিছুই জিনিস শেষ হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই বলছিল কটা দিন অপেক্ষা করে যাও, একেবারেই মাসকাবারির জিনিসটা তুলবো। তো চাল একদম বাড়ন্ত ছিল, তো আমি অল্প করেই একটু দেখো চাল নিয়ে আসলাম, এই দুটো দিন চলার মতো। তো তারপরে তোমাদের দাদাভাই নিয়ে আসবে, কারণ আমি তো বেশি ভারীটা দোকান থেকে টেনে টেনে নিয়ে আসতে পারবো না। তো অল্প যেটুকুনি যেটুকুনি আমার জিনিস প্রয়োজন সেটুকুনি নিয়ে এসেছি। তো দোকান থেকে পটল নিয়ে আসলাম, কারণ ঘরে সবজি টবজি কিচ্ছু নেই। দোকানে গিয়ে দেখলাম পটল আছে, অল্প করে একটু পটল নিয়ে আসলাম, ভাবলাম আলু পটলের তরকারি রান্না করব। তা রান্না বান্নার দিকটা এখন যাচ্ছি না, এখন আগে এদিকে সব গুছিয়ে গাছিয়ে নিই, বাইরের তো কাজ নেই, এখন ঘরের ভেতরের কাজটা আছে। তো এখানে রান্নাঘরটা গোছাতে বসেছি। দেখো সকালবেলায়, গতকালকে রাত্রিরে তো আর বাসন কোসন ধুইনি, সকালবেলায় সব ধুয়েছি আর সব এই কালো গামলাটার মধ্যেই উপর করে এখানে রেখেছিলাম। তো চালটা আগে ড্রামে ঢেলে নিলাম, তারপরে দেখো এখানে একেবারে চালও নিয়ে নিলাম, কারণ যেটুকুনি ভাত ছিল মেয়েকে গরম করে দিলাম, আর অল্প একটু রয়েছে আমার জন্য, ওইটা আমি সকালবেলা খেয়ে নেবো, ওই ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে। আর মেয়েকে তার সঙ্গে একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম, আমার জন্য আর লাগবে না, আমি ওই একটু লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়েই ওটা আমি সকালবেলায় খেয়ে নিয়েছিলাম। তো এখানে সব কিছু এখন পরিষ্কার করে নিচ্ছি। যতই নতুন ঘর হোক না, প্রত্যেক দিন জানো তো এই রান্নার জিনিসগুলোকে, এই চালের ড্রাম ট্রামগুলোকে প্রত্যেক দিন একটু মুছতে হয়। এত ধুলো যে কোথার থেকে আসে কি জানি, এত পরিষ্কার জায়গা তাও প্রত্যেক দিন দেখি এগুলোর ওপরে ধুলো পড়ে।
না করলেও মনে ঠিক শান্তি হয় না, যে কোনো কাজই একটু মানে আধা কাঁচরা কাজ আমি করতে পারি না। তো সেই কারণে আমার এই একটু বদ অভ্যেসই বলতে পারো, মানে এগুলো একটু প্রত্যেক দিন মোছা চাচা, এগুলো আমার একটু অভ্যেসে দাঁড়িয়ে যায়। সেটা শুধু এই ঘর বলে না, সেটা আমার আগের ঘরেও তোমরা দেখেছো, মানে আমি দায় ছাড়া করে কোনো কাজ করতে পারি না। তো আমি যেইটুকুনি করি একটু কষ্ট হলেও একটু পয় পরিষ্কার করে করার চেষ্টা করি, তাতে দেখবে নিজেরও কিন্তু একটু খাটনিটা কম হয়, তাই না? ফ্রিজ খুলে দেখলাম অল্প কটা বাঁধাকপি আছে, আর তার মধ্যে ওই যে বলে না সকালবেলা কোনো মাছ আলা সবজি আলা জানো তো কিচ্ছু আসে না, এই মোটামুটি 11টা 11:30 বাজে তখন আসে। তো রান্না করবো তো আলু পটলের তরকারি ঠিক করেই নিয়েছিলাম। তারপরে কাজ করতে করতেই দেখি একজন মাছালা দাদা এসছে। ওই দাদাটার থেকে আমরা নিই না, তো দেখলাম আজকে নতুন এসছে। তো ওই মাছালা দাদার থেকে মাছ দেখে আমার খুব পছন্দ হয়ে গেল, তো আমি মাছ নিলাম, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এখন সকালবেলায় দেখলাম যে প্রচণ্ড মাথা যন্ত্রণা আরম্ভ হয়েছে, তো সেই কারণে আগে ভাগেই একটু ওষুধটা খেয়ে নিলাম। তো এই কাজের মাঝখানে যা মাছ নিয়েছি সেগুলো কেটে মেটে ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। যেই মাছ নিয়েছি সেটা কাটতে অনেকটা টাইম লেগে গেছে জানো তো। তো একেবারে বাসন যখন আমি গোছাচ্ছিলাম তখনই আমি সাড়া পেয়ে মাছ নিতে গেছি, আর মাছ নিয়ে সঙ্গে সঙ্গেই কেটে ফেলেছি। বাইরের দিকে আবার উঠেছে রোদ্রু, কলপারে তো একটু বেলা হলেই প্রচণ্ড রোদ পড়ে যায়, তো সেই কারণেই কলপারে বসে বসে মাছ কেটে নিলাম। তো তোমরা অনেকেই বলো না যে তুমি কলপারে ঠাকুরের বাসন মাজো, আবার কলপারেই মাছ কাটো। হ্যাঁ আমি কাটি গো, কারণ আমার ঘরে বলো সিঁড়ির ঘরের ওই জায়গাটায় বলো আমার কাটতে খুব কেমন একটা বিরক্ত লাগে। আমি ওখানে মাছ টাছ কেটে আবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিই। ধুয়ে ঠুয়ে দিলে তো আর কোনো অসুবিধা থাকে না, ধুয়ে দিই। এই দেখো রান্নাঘর ঠান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে। রান্না এখন করব না, স্নান করে এসে করব। মাছটায় ভাবলাম নুন হলুদ মাখিয়ে যাই। এই যে সমুদ্রের মোরলা মাছ, এইটা আমাদের ঘরে আমরা তিনজনেই খুব ভালো খাই। আর এই মাছটা আমার মেয়ে তো খুব ভালো খায়, ডালের সঙ্গে ভাজা খেতে খুব ভালোবাসে। কালকে যে ডাল সেদ্ধ রয়েছে তো ওই ডাল সেদ্ধটাই সোমবারে দেবো, তবে এখন না, ওটা পরে করব। আর সেই কারণেই মাছ নিলাম, ভাবলাম এই চুনো মাছটা দিয়েই, মানে ছোটো মাছটা দিয়ে একটা চচ্চড়ি রান্না করব, আলু আর পটল দিয়ে। আর কালকের ডালটা আছে, আর ফ্রিজ খুলে দেখি অর্ধেকের মতো একটু বাঁধাকপি আছে, সেটাও একটু কুচিয়ে নিলাম। সব কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রাখলাম, এবারে পরে রান্না করব।
সব কাজকর্ম হয়ে গেছে। মাথাটা খুব যন্ত্রণা করছে বসে বসে মাছগুলো কাটতে কাটতে। অতগুলো মাছ তো, মাছ নেওয়ার কোনো ইচ্ছেই ছিল না। তো গতকাল রাত্রিবেলায় সর্ষে বাটা দিয়ে ইলিশটা রান্না করেছিলাম। জ্বরটা কমার পরে কি ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। তারপরে মনে মনে ভাবলাম ইলিশ মাছটা তো আছে, সেটা সর্ষে বাটা দিয়ে রান্না করি। ওটা সর্ষে বাটা দিয়ে রান্না করলাম, করে আমরা তো তিনজনে তিন পিস রাত্রিবেলা খেয়েছিলাম। আর ডাল সেদ্ধ দিয়ে মেয়ে মাছটা মুখে দিয়ে খেয়েছিল। আর এক পিস আমি টিফিন বাটিতেই তুলে রেখেছিলাম, ওটা গুলুকে দেবো বলেছিলাম না তোমাদের, গুলুর জন্য তুলে রেখেছি। আর গাঠি কচু দিয়ে ইলিশটা রান্না করেছিলাম। ইলিশ মাছের মাথাটা দিদি আসেনি, দিদিকে ফোন করে বলেছি আজকে অবশ্যই আসবে, তো দিদি বিকালবেলা আসবে।
তারপরে যাই হোক, রান্না করবো ভেবেছিলাম আলু পটলের তরকারি। স্নান করে এসেই রান্না করবো ভেবেছিলাম, কারণ এদিকে সব কাজকর্ম সেরে আরেকবার তো স্নান করব, করে তারপরে রান্না করব, খাওয়ার তো কেউ নেই। তো সেই কারণেই সব কাজগুলো করতে করতেই গল্প শুনে শুনে কাজগুলো করছিলাম। আর তার মধ্যেই মাছআলা এসছে, একজন যাচ্ছিল, দেখলাম মাছ নিয়ে এসছে। ভোলা মাছ ছিল অনেক বড় বড়, ভোলা মাছটা ইচ্ছে করছিল কিন্তু নিলাম না, ওই ভোলা মাছটা অতটা ভালো লাগে না, পোয়া ভোলা যেটা ওটা বেশি ভালো লাগে। তো দেখলাম এই সমুদ্রের মোরলা আছে, 500 গ্রাম নিলাম 40 টাকা দিয়ে, অনেক সস্তায় পেয়েছি মাছটা। তো 500 নিলাম, অতটা রান্না করব না, আমি স্নান করে আসি, টিফিন বাটিতে কিছুটা রেখে দেবো। মেয়ে এই মাছটা ভাজা খুব ভালো খায়, ডাল সেদ্ধটা আছে, ভাবছি ডালটা এসে সোমবারে দেবো, ওই বাঁধাকপির বড়া করব আর মাছ ভাজাটা মেয়ে এসে খাবে, আর আমাদের জন্য ওই মাছটা একটু আলু দিয়ে চচ্চড়ি মতো করব। তোমাদের দাদাভাই আসবে রাত্রিবেলায়, আজকে কালকেও এসেছিলো, আজকেও চলে আসবে, আবার কালকে চলে যাবে, আবার 2-3 দিন পর আসবে। তো এখন আমার সব হয়ে গেছে, 1:45 মতো বাজে। তো এখন আমি ঘরটা মুছবো, বাইরে ঠাইরে ধুয়ে একদম সব পরিষ্কার হয়ে গেছে। এই ঘরটা মুছবো আর শাশুড়ি মায়ের ঘরটা ঝাড় দিয়ে মুছবো, ব্যাস এইটুকুনি কাজ আছে, করে চলো স্নান করে আসি, তারপরে আমি রান্নাবান্না করবো, ঠিক আছে? আজকে আর বেশি কিছু কাজ নিইনি। এ দেখো গতকালকে জামা কাপড়গুলো এই যে এখানে সব সকালবেলা একটু রোদ রোদ উঠেছিল, এগুলোকে দিয়েছিলাম, তারপরে তো আবার মেঘলা করে গেল, বৃষ্টিও হলো, আর ওই জামা কাপড়গুলোকে মেলে দিয়েছি। স্নান করে এসে এগুলোকে ভাঁজ করব, ঠিক আছে? চলো। আর দুপুরবেলায় জ্বর যদি আসে, ওষুধ দুটো এনে রেখেছি, যদি প্রয়োজন হয় তাহলে দুপুরবেলা খাবো। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল অনেক দিন বাদে, অনেক দিন বাদে মাথার যন্ত্রণা করলো। মাথাটা যেহেতু যন্ত্রণা করছিল সেই কারণেই একটু ওষুধটা খেলাম, নাহলে আবার বেশি বেড়ে গেলে তখন আর খাওয়া আর না খাওয়া সমান, ঠিক আছে? চলো আমি একেবারে স্নান করে আসি, তারপরে কথা হচ্ছে।
আগের মতো আর হাতে সেই জোর নেই জানো তো, আমাকে এত ইঞ্জেকশান আর এত চ্যালেঞ্জ করে সুই ফুটিয়েছিল, আমার সেই হাতের জোর যেন কোথায় হারিয়ে ফেলেছি। কড়াইটা আজকে কদিন ধরে পুড়ে গেছে, মাজতেই পারছি না সেইভাবে। তো যাই হোক, আজকে কড়াইটা বার করে রাখবো, কালকে কড়াইটাকে একটা নতুন কসবাই এনে আস্তে আস্তে করে ভালো করে মাজবো। এদিকে মাছটা রান্না হয়ে গেছে, এই মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, আজকে আর করলাম না। মেয়ে চলে এসছে জানো তো, আজকে মেয়ের তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো সেই কারণে দেখলাম মেয়ে চলে এসছে, ওর লাস্টের দুটো ক্লাস ছিল না বলে চলে এসছে। তো তারপরে বললাম ভাত খাবি, বললো না আমি তো টিফিন খেয়েছি, আমার এখন খিদে নেই। তো ওদিকে আমার রান্না হয়ে গেছে সব, দেখেছো এক্ষুনি আমার গায়ের মধ্যে ফ্যানটা পড়তো।
বসে আমি কিছুতেই ভাত উপুড় করতে পারি না, আগাগোড়াই আমার এটা অভ্যেস। শাশুড়ি মায়ের ঘরে খুব অসুবিধা হতো নিচে বসে যখন ভাত উপুড় করতাম না। আর এখন একটা এই রান্নাঘরে করতে করতে আবার সেই পুরনো অভ্যেস চলে এসেছে। এই স্টিলের হাঁড়িতে ভাত করি আর এইভাবে স্টিলের বাটিতে যখনই উপুড় করতে যাই, আর এই রান্নাঘরের ওপরে স্ল্যাবগুলো তো খুব তেল তেলে থাকে, বাটি স্লিপ কাটে, এরকম যে কতবার হয়েছে তার ঠিক নেই। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো পুরো রান্নাঘর আবার পরিষ্কার করলাম, কারণ রান্না করলে তো জানোই চারিদিকে তেল মশলা সব ভর্তি হয়, সেগুলো সব পরিষ্কার করলাম। চলো কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ভাত করে নিয়েছি একেবারে দুবেলার মতো। তো এখন আমি খেতে বসবো, ভাবলাম খাওয়ার আগেই তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত করেছি দুবেলার মতো, আর এই যে মাছ চচ্চড়িটা করেছি, আলাদা করে রেসিপি শেয়ার করিনি, অনেকবার তোমাদের সঙ্গে এটা শেয়ার করেছি। আলু পটল দিয়ে করেছি, ধনে পাতা ছিল না বলে আজকে আর দিইনি। আর রান্না করেছি ওই যে বললাম ডাল সিদ্ধটা ছিল, ডাল সিদ্ধটা একটু পেঁয়াজ রসুন দিয়ে ডালটাকে দেখো সোমবারে দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু টমেটোও দিয়েছি। তো ডালটাও করে রেখেছি, কারণ ডাল ছাড়া তো ওদের বাবা আর মেয়ের দুজনের চলে না। আর এই টিফিন বাটিটায় দেখো রেখেছি কটা মতো মেয়ের মাছ ভাজা, আর এইটার মধ্যে বাঁধাকপির বড়াটা এখন গরম গরম ভাজবো। মেয়ে খাবে না, তোর জন্য আগে থাকতে ভাজিনি, ভাবলাম নিজে যখন খাবো একদম গরম গরম ভাজবো। বেসন দিয়েছি, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, একটু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সব দিয়ে ভালো করে মেখে নুন হলুদ দিয়ে বড়াটাকে ভাজবো। খাওয়া দাওয়া করে একটু শুয়ে ঘুমিয়েও পড়েছিলাম। যত ভাবি দুপুরবেলা ঘুমাবো না, কারণ দুপুরবেলা ঘুমিয়ে পড়লে না রাত্রিরে একদম ঘুম হয় না গো। তো সেটা ভেবেই দুপুরবেলা শুই, কিন্তু কখন যে ঘুমিয়ে পড়ি জানি না। সন্ধে পড়ে গেছে, উঠলাম। আজ তো বৃহস্পতিবার, পাঁচালি পড়তে হবে। তো এখানে একটু ছোবা ছিল বলে একটু ধুনোও জ্বালিয়ে দিলাম। তো আগে ধুনোটা প্রত্যেক দিন জ্বালাতাম জানো তো, এখন ছোবা আনাও হয় না আর জ্বালানোও হয় না। তো সেই সোমবার দিনকে ছোবা নিয়ে এসেছিলাম, তো সেটাই আছে, সেটা দিয়েই এখন ধুনুচি একটু জ্বালিয়ে নিয়েছি। বৃহস্পতিবারটা খুব ভালো লাগে, দেখবে একটু বাড়িতে একটু ধুনো টুনো দিলে না খুব ভালো লাগে। সন্ধে টন্ধে ধরিয়ে সবে পাঁচালি পড়তে বসেছিলাম, আর তার মধ্যেই তো দিদি এসছে। তো রাত্রিবেলা করে তো বাড়িটা তোমাদের কোনোদিনও দেখানো হয় না, তা ভাবলাম চলো আজকে সন্ধেটুকু ধরানো দিয়েই ভিডিওটা স্টার্ট করি। তোমরা সবাই আমার ঠাকুর ঘরটাকে খুব পছন্দ করো, আমার নিজেরও খুব ভালো লাগে। তোমরা সবসময় বলো যে pampa ঠাকুর ঘরটা দেখাবে, অবশ্যই দেখাবো, দাঁড়াও এই নিয়ে না একটা ভিডিও বানাবো। আমি শুধু অপেক্ষায় আছি কি জানো, তোমরা তো অনেকেই আমার পুরো বাড়িটা পুরোটা একবারে দেখতে চাও, আমি অপেক্ষায় আছি একটু রং করব, সব জিনিসপত্রগুলো মনের মতো করে সাজাবো, যা আমার কাছে জিনিস আছে, তো তারপরে তোমাদের সঙ্গে সুন্দর করে একটা ভিডিও শেয়ার করব। তো এই দেখো বাইরের লাইটটা জ্বালানোর পরে চারিদিকটা আমাদের এরকম আলো হয়ে থাকে। তো এই যে সন্ধে টন্ধে ধরানোর পরেই দিদি এসেছিলো, আর ব্যাস এই অবধি দিয়ে ভিডিওটা শেষ করেছি। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।